বাস ও সিএনজি চালকদের দ্বন্দ্বের জেরে পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে কুষ্টিয়া থেকে সকল রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। সীমাহীন দুর্ভোগে পড়েছেন যাত্রীরা।
আলফার মোড়ের থেকে ওরা আইসি গাড়ি নিয়ে ডিসি কোর্টের ভিতরে, হসপিটালে, সাদ্দাম বাজার, মজমপুরের গেট সব জায়গায় দখল করতে চায়। তা যে কোনো জায়গায় একটা সিস্টেম ছাড়া কোনো জিনিস চলে না। বাসের এখতিয়ার যেখানে জায়গা আছে বাস চলুক, সিএনজি দরকার হলে যে জায়গায় আমরা করে দিই সেখান থেকে সিএনজি চলুক, এখানে তাদের সাথে আমার কোনো গণ্ডগোল কাজ হওয়ার কথা না।
কুষ্টিয়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আফজাল হোসেন বলেন, মঙ্গলবার ভেড়ামারায় যাত্রী ওঠানো নিয়ে সিএনজি চালকদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন বাস চালকরা। কয়েকজন বাস চালক ও শ্রমিককে মারধর করে সিএনজি চালকরা।
শ্রমিক যদি নিরাপদ না পায়, রাস্তায় যদি না যায়, ভেড়া মারা গেল, 2-3 দিন গাড়ি ভেঙে দিল, আমলায় গাড়ি ভেঙে দিল। পরশু দিন রাত্রিরে ডিসি সাহেবের কথা অনুযায়ী আমরা এনডিসি সাহেবের কথা অনুযায়ী গাড়ি নিয়েছে, সেখানে রাত্রি ব্যারিকেড দেওয়ার পরে ওখানকার লোকজন দিয়ে আমরা কথাবার্তা বলে গাড়িগুলো চালু করা হয়েছিল।
তারই জেরে নিরাপত্তার অভাবে কুষ্টিয়া মেহেরপুর ও প্রাগপুর মহিষকুণ্ডি রুটে বাস চলাচল বন্ধ রাখা হয়। তবে সেনাবাহিনী, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের আশ্বাসে আবার স্বাভাবিক হয় বাস চলাচল।
এনডিসি সাহেব ডাকি টুকিলে বললে ঠিক আছে আপনারা গাড়ি চালান কয়েকদিন, আমরা এটা নিয়ে একটা শুরু করছি। কিন্তু যদি সিএনজিরা যদি বাড়ির ভিতর থেকে জোরপূর্বক গাড়ি চালাতে হয় তাহলে কি গাড়ি চালে? এই জন্যে সার্বিক শ্রমিকরা এটা কর্মবিরতি দিয়ে যে আমরা আর গাড়ি চালাবো না।
বৃহস্পতিবার আবারও সিএনজি চালকরা বাস চালকদের মারধর ও গাড়ি ভাঙচুর করে। এরই প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দেয় পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ।
আবার গতকালকে আমলায় একটা গাড়ি মাইরিয়ে ভাঙচুর করে ড্রাইভারকে হাত পা ভাঙে খামচুর করেছে, আমার 3-4টি ড্রাইভার আহত।
শুক্রবার ভোর ৬টা থেকে কুষ্টিয়া থেকে খুলনা, রাজশাহী, মেহেরপুর, গোয়ালন্দ সহ সকল রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। তবে স্বাভাবিক রয়েছে দূরপাল্লার পরিবহন চলাচল।
সবচেয়ে বড় একটু যন্ত্রণা পড়েছে যে এখন কোনো প্রশাসন নাই, কে এ দায় দায়িত্ব, কে যাবে রাস্তায়। এখন তো স্বাধীন হওয়াতে এমন এত সুন্দর স্বাধীন হয়েছে যে স্বাধীনের কোনো পরিকল্পনাই নাই।
এদিকে বাস চলাচল বন্ধ থাকায় চরম বিপাকে পড়েছেন এসব রুটে চলাচলকারীরা। অতি দ্রুত সমাধান চান তারা।